ভাই, এইগুলো ফটোর জন্য ফেসবুকে প্রবেশ করা যাচ্ছে না। ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট লোকে এইরকম Google Gemeni Ai এর মাধ্যমে গার্লস অ্যাড করতেছে। তো আপনারাও চাইলে খুবই সহজভাবে জাস্ট হিজাবি কন্যাকে আপনার সাথে অ্যাড করতে পারবেন জাস্ট কয়েক মিনিটের মধ্যেই। তো আজকের এই ভিডিওটা ওই এডিটিংটা শেখাবো। শেখানোর আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইস অল করে দিবেন। বাই দাও এইরকম হিজাবি গার্লস অ্যাড করার জন্য জাস্ট আপনাদের মানে আপনারা আপনাদেরকে বলি যে আপনারা খারাপ কাজে লাগাবেন না, হ্যাঁ এটাই আমার রিকোয়েস্ট থাকবে। তো আপনারা যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন। বাই দাও আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। এই ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর আমি দেখতে পারতেছেন যে আপনারা সার্চ আইকন, এই সার্চ আইকন আপনারা ক্লিক করে দিবেন। এই সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনারা লিখতে লিখবেন যে Google Gemini লিখে সার্চ দিলে প্রথমে যে ওয়েবসাইট, এই প্রথমে ওয়েবসাইটটিতে আপনাদের এই জায়গায় চলে আসবে। তো আসার পর জাস্ট এই জায়গায় হাতে গোনা দুই একটি কাজ করলে আপনারা নিচে দেখতে পারবেন যে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপলোড ফাইলস, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। তো বাদে জাস্ট দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে মিডিয়া প্যাক, এই জায়গায় আপনারা দ্বিতীয় নম্বরটিতে আবার ক্লিক দিবেন। দেওয়ার পর আপনার গ্যালারিতে চলে আসবে। আপনার গ্যালারির যে ফটোটি এইরকম অ্যাড করতে চাচ্ছেন ওই ফটোটি জাস্ট এই জায়গায় সিলেক্ট করে নেবেন। তো আপনাদের আবারও বলি, আপনাদের রিকোয়েস্ট থাকবে আমার পক্ষ থেকে যে আপনারা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো বাদ এই জায়গায় জাস্ট একটা প্রম্পট লিখতে হবে। এই প্রম্পটটা এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা দেখতে পারবেন। তো আপনারা অনেকে ডিসক্রিপশন কেন চিনেন না, ভিডিওর টাইটেলে ক্লিক দেন, দেওয়ার পর দেখতে পারবেন যে আপনার ডিসক্রিপশন চলে এসেছে। তো বাই তো এই ভিডিওর ডিসক্রিপশন আমি দিয়ে রাখবো, নো প্রবলেম। তো আপনারা এই জায়গায় দেওয়ার পর নিচে দেখতে পারবেন সেন্ড আইকন, এই সেন্ড এই যে দেখেন বাইরে একদম প্রফেশনালভাবে ফেসও অনেকটা ঠিক রাখছে। অনেকেই দেখে অবাক হয়ে যাবে যে বলবে যে কি এটা। তো এই ফটোটি আপনি কীভাবে সেভ করবেন, উপরে দেখতে পারবেন যে ডাউনলোড আইকন একটা আছে, ওই ডাউনলোড আইকনে ক্লিক দিবেন, দিলে আপনার এই জায়গায় ছবি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো আজকের ভিডিও এতটুকুই, আশা করি বুঝতে পারছেন। শেষ করতেছি, আবারও বলি আপনাদেরকে যে আপনি খারাপ কাজে ব্যবহার করবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।